নমস্কার, আমি সোনালি। Sonali's diary তে আজকে শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত দাদু গল্পের অন্তিম পর্ব। তৃতীয় পর্বে আপনারা শুনেছেন যে বৃদ্ধের বৌমা তাকে ভালো মন্দ কিছু বাড়িতে এলে ঠিকমতো খেতে দিত না, তার উদ্দেশ্যে কি বলতো এবং গল্পের শেষেই বা কি হলো সেটাই শুনবেন অন্তিম পর্বে। আর গল্পটি শুনতে শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী পর্বগুলো অথবা নতুন কোনো গল্প আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। শুরু হচ্ছে দাদু গল্পের অন্তিম পর্ব। মা বলতেন, ছেলে পিলেরা আগে খাবে তা নয়, বাহাত্তরে বুড়ো খোকনকে আগে খাওয়াও, ও তো আমার শ্বশুর ভক্তি নেই, উনি আমার কি করেছেন কোন কালে? কখন একখানা কাপড় এনে দিয়েছেন পুজোর সময়? ওর হাতে যখন পয়সা ছিল, যখন পাইক পাড়ায় কাজ করতেন। আমি আজ আসিনি এ সংসারে, আমারও হয়ে গেল ত্রিশ বছর, আজই না হয় ভীমরতি হয়েছে। কোন কালে উনি ভালো ছিলেন? ওই ছেলে আর ছেলে, আর সব যেন বানের জলে ভেসে এসেছিলাম। একটা নাড়ু কিংবা এতটুকু আমসত্ত্ব ছেঁড়া পড়ত ঠাকুরদার ভাগ্যে। বাবা নিজের হাতে খাবার নিয়ে ঠাকুরদাকে দিতেন বোধহয় এই জন্যই। আগে ঠাকুরদাকে না খাওয়ালে বাবার যেন তৃপ্তিই হতো না। আষাঢ় মাসে ঠাকুরদাদা জ্বরে শয্যাশায়ী হয়ে পড়লেন, আর উঠতে পারেন না। বাবা তাকে বিছানা থেকে উঠিয়ে মুখ ধুইয়ে কাপড় ছাড়িয়ে ওষুধ খাইয়ে দেন, বেদানার রস করে মিছরির গুঁড়ো মিশিয়ে খাওয়ান। কাছারি থেকে আসবার পথে ঠাকুরদাদার ঘরে কিছুক্ষণ বসে তবেই স্নানাহার করেন। কি উদ্বেগ তার ঠাকুরদাদার অসুখের জন্য। মাকে বলতেন, বাবার জ্বর কত দেখেছিলে? উনি তো ভুলে যান, ওষুধ ঠিকমতো দেবে। সেরে উঠেও ঠাকুরদাদা প্রায় দু মাস বিছানা ছেড়ে উঠতেই পারেন না। বাবা আজ ছাগলের দুধ, কাল কুমড়োর মিঠাই, পরশু আমলকির মোরব্বা, যে যা বলে তাই জোগাড় করে নিয়ে এসে খাওয়ান, ঠাকুরদাদা গায়ে বল পাবেন বলে। ঠাকুরদাদাও হয়ে গেল একেবারে বালক। তার উৎপাতের জ্বালায় বাড়ি শুদ্ধ লোক অতিষ্ঠ হয়ে উঠল। কেবল দিনরাত খাই খাই আর একে ডাকছেন তাকে ডাকছেন। আমরা পারতপক্ষে কোনোদিনই ঠাকুরদাদার ঘেঁষ বড় একটা নিইনি, এখন তো একেবারে ত্রিসীমানায় ঘেঁষিনে। দশ ডাক দিলে একবার উত্তর দিই কি না দিই। মা ভাতের থালা দিয়ে আসেন নিয়ে আসেন এই পর্যন্ত।
কথার জবাব দিলেও খুব হৃষ্টচিত্তে দেন না, যা দেন তাও আবার অত্যন্ত সংক্ষিপ্ত। অথচ সেই মাই নদীর ঘাটে বাণুজ্যগিন্নির সঙ্গে এক ঘন্টা ধরে হাবড়হাটি বকেন। ঠাকুরদাদা অসহায় শিশুর মতো বাবার পথ চেয়ে বসে থাকেন। বাবার পায়ের শব্দ পেলেই সুর ধরেন,
হরিশ এলি, ও হরিশ।
আর ঠিক কি বাবার পায়ের শব্দ চেনেন ঠাকুরদাদা। বাবা এসে নিজে দেখাশোনা করবেন, নাওয়াবেন খাওয়াবেন ঠাকুরদাদাকে। বাবা এলেই ঠাকুরদাদা যত কিছু অভিযোগ শুরু করে দেবেন তার কাছে, ছেলে মানুষের মতো। বৌমা আমাকে এই করেনি, আমায় তা দেয়নি। তাতে ঠাকুরদাদা মায়ের সহানুভূতি আরো হারাতেন। বাবা তা জানতেনও, সেজন্য নিজে সর্বদা খবরদারি করতেন। কারো হাতে ঠাকুরদাদাকে ছেড়ে দিয়ে বাবার বিশ্বাস হতো না, দিদি ছাড়া। দিদি তো শ্বশুর বাড়ি চলে গেছে। পৌষ মাসে বাবা আবাদে গেলেন পৌষ কিস্তির খাজনা আদায় করতে। বারবার মাকে বলে গেলেন ঠাকুরদাদার যেন অযত্ন না হয়। মা বললেন, কেন, আমি কি বুড়োকে গলা টিপে মেরে ফেলবো নাকি?
ছি, অমন বলতে নেই।
না, তুমি সেই রকম কথাবার্তা বলছো কি না তাই। তবে আমার সংসারে কাজকর্ম সেরে সব দিক দেখতে তো পারি নে, যতদূর পারি চিরকাল যা হয়ে আসছে তাই হবে।
একটু মন দিয়ে, মানে উনি তো বুড়ো মানুষ।
আমি তা জানি, যা পারি হবে, ভেবো না। বাবা ঠাকুরদাদার কাছে বিদায় নেবার সময় কতদিন দেরি হবে তা ঠিক বললেন না। বললে ঠাকুরদাদা হয়তো যেতে দেবেন না কিংবা ব্যস্ত হয়ে পড়বেন। বাবা যখন বেরুলেন ঠাকুরদাদা বললেন,
ও হরিশ, কবে ফিরবি?
তার চিরন্তন প্রশ্ন।
যত শিগগির হয় বাবা, আপনি ভাববেন না।
ঠাকুরদাদাকে ফেলে কোথাও গিয়ে বাবা স্বস্তি পেতেন না আমি জানি। ঠাকুরদাদা নাকি তিন বছর বয়স থেকে বাবা ও মায়ের মতো করে মানুষ করেছেন বাবাকে, ঠাকুর মায়ের মৃত্যুর পরে। বাবা যেন ভাবতেন ঠাকুরদাদা শত্রুপুরীর মধ্যে বাস করছে, চতুর্দিকে শত্রু বেষ্টিত অবস্থায়, একমাত্র আপনার জন তিনি নিজে। চোখে চোখে রাখতেন এই জন্য সর্বদা, কারো হাতে ছেড়ে দিয়ে বিশ্বাস হতো না। বলা বাহুল্য, ঠাকুরদাদা তো নিজেকে অসহায় শত্রুবেষ্টিত বলে মনে করতেনই। বাবা এবার বাড়ি ফিরতে বড় দেরি করতে লাগলেন। অবশেষে যখন ফিরলেন তখন গরুর গাড়ি করে ভীষণ অসুস্থ অবস্থায়, ঘোর জ্বর। জ্বরের ঘোরে বলতে লাগলেন,
বাবাকে কেউ বলো না আমি অসুস্থ হয়ে বাড়ি এসেছি।
ঠাকুরদাদা কিন্তু আন্দাজে মাঝে মাঝে বাবাকে ডাক দেন। বুঝতে পেরেছিলেন কিনা কি জানি।
ও হরিশ, ও হরিশ, আমার জন্য কি আনলি? ও হরিশ।
বাবা ঠিক শুনতে পান। জ্বরে ধুঁকতে ধুঁকতে বলেন,
বাবা বেঁচে থাকতে আমার যেন কিছু না হয় ভগবান, মরেও শান্তি পাবো না।
অসুখ বাড়ল। জেলা থেকে ডাক্তার এসে দেখল দুদিন। সংসারের পুঁজি ভেঙে বাবার চিকিৎসা হলো। একদিন বড় বাড়াবাড়ি হলো। ঠাকুরদাদাকে আর দেখাশোনা করার লোক নেই, বাবাকে নিয়েই সবাই ব্যস্ত। গ্রামের ত্রিলোচন ঠাকুরদাদার কাছে এসে বসে তাকে বাজে গল্পে ভুলিয়ে রাখলে। সবাই বলতে লাগলো, সুবোধ আর বাঁচবে না। আহা, বুড়োর কি কপাল! বাবার মৃত্যু হলো শেষ রাত্রে। ঠাকুরদাদা তার কিছুই জানেন না, গভীর ঘুমে অচেতন। খুব ভোরে বাড়িতে এসে ত্রিলোচন চক্রবর্তী ঠাকুরদাদার হাত ধরে ছুতো করে বাইরে নিয়ে গেল।
চলুন জ্যাঠামশাই, একটু বড়দার বাড়িতে, আপনাকে একটু পায়ের ধুলো দিতে হবে সেখানে, তারা বলেছে।
আমি যাব।
কান্নাকাটির চাপা শব্দে বলতে লাগলেন,
কি রে ও হরিশ, কি রে, কিসের শব্দ?
সন্ধ্যায় আমরা বাড়ি এসে ঠাকুরদাদাকে ঘিরে বসি। হঠাৎ আমার বড় মমতা হলো ঠাকুরদাদার অসহায় মুখের দিকে চেয়ে। নতুন কেমন একটা মমতা যা এতদিন মনের মধ্যে খুঁজে পাইনি। শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত দাদু গল্পটি। গল্পটি শুনতে কেমন লাগলো জানার অপেক্ষায় রইলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কিন্তু। গল্পটি শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার ফিরে আসব আরেকটি নতুন গল্প নিয়ে সামনের শনিবার। আর কি ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।